Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কতগুলো বেগুন নিয়ে নিলাম। এগুলো হচ্ছে ছোট ছোট বেগুন। এগুলোকে আমরা চট্টগ্রামের ভাষায় বলি বেট বেগুন, অনেকে অঞ্চলে বলে টিপ বেগুন, জানি না কোন অঞ্চলে আর কি বলে। যাই হোক, এগুলো দিয়ে আজকে আমি সুন্দর একটা রেসিপি করব। আর আমি এটা সবসময় রান্না করি, তো সবাই দেখি ভর্তা করে, কিন্তু আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এগুলার ডাটাগুলো আমি ফেলে দিয়ে এগুলাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এগুলো আমি আজকে কি দিয়ে রান্না করব একটু পরে দেখতে পাবেন। তো এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে 6টা ফাইসা মাছ, আর এগুলাকে আমি দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে 2টা পেঁয়াজ কুচি করে নিলাম। তো এগুলো দিয়ে হচ্ছে আমি রান্না করব। তো ফাইসা মাছগুলো যেহেতু আমি ফ্রাই করব, তার জন্য তো এগুলাকে একটু হলুদ মরিচ দিয়ে মাখাইতে হবে। তো আমি এখানে একটু লবণ দিয়ে দিব, অল্প একটু লবণ দিয়ে দিলাম, একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে হচ্ছে একটু মরিচ বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলাকে একটু মাখাই নিব। তো এই সমুদ্রের ফাইসা মাছ খাইতে কিন্তু অনেক বেশি মজা। আর এখন শীতকাল আসতেছে, আমরা কিন্তু শীতকালে প্রচুর সমুদ্রের মাছ খাই, এমনিতে সারা বছর খাই, তবে শীতকালে অনেক সুন্দর সুন্দর সমুদ্রের মাছ পাওয়া যায়। তো যাই হোক, এগুলো আমার মাখানো শেষ। এখন আমি এগুলাকে একটু ফ্রাই করে নিব। আমি মাছগুলোকে ডলতে ডলতে একদম নরম বানিয়ে ফেলছি, দেখেন কীরকম হয়ে গেছে। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আমি হচ্ছে আগে বেগুনগুলো একটু টেলে ফেলবো, এখানে কোনো তেল দিব না, এগুলাকে হচ্ছে একটু টেলে নিব। এগুলো টাললে একদম নরম নরম হয়ে যায়। তো আপনারা চাইলে না টেলেও রান্না করতে পারেন, আমি টেলে রান্না করব। তো বন্ধুরা, ভিডিও করার কোনো ওয়ে নেই, কারেন্টের অনেক বেশি ডিস্টার্ব করতেছে, মানে মনে হয় মিনিটে মিনিটে কারেন্ট যাচ্ছে এমন অবস্থা। তো আর কারেন্টের জন্য মনে হয় ধৈর্য ধরতে পারবো না, জানি না কোন সময় কারেন্টটা চলে যায়। তো আমি এখানে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এই তেলের মধ্যে আমি মাছও ভাজা করব, আবার ওই তেল দিয়ে হচ্ছে রান্নাও করব।
এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখানে দুইটা তিনটা ছোট ছোট মাছ আছে, এগুলো দিয়ে দিলাম। তো আমার মাছ ভাজা শেষ। এখন আমি হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নিব। তো এই তো আমি মাছগুলো ভাজা করে নিলাম। আর হচ্ছে এই যে বেগুনগুলো, এগুলো এক সাইডে রেখে দিলাম। তো পেঁয়াজগুলোকে আমি আরেকটুখানি ভাজবো। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচ বাটা। ইদানিং আমি বাটা বেশি খাই। 2 চামচ হচ্ছে আমি মরিচ বাটা দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে হচ্ছে মরিচটা একটু কমাই দিবেন। আর আমি এত পরিমাণ ইদানিং ঝাল খাই, এগুলা কি বলবো, অভ্যাস হয়ে গেছে আমার। হলুদ দিয়ে দিলাম 1 চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। লবণ এখন দিচ্ছি না, যেহেতু সামুদ্রিক মাছে লবণ থাকে, ভাজার সময়ও লবণ দিছি, তাই এখন লবণ দিব না। প্রয়োজন হলে আমি আবার লবণ দিব। তো এগুলোকে আমি ভালো করে কষিয়ে নিব। তো এটাকে ভালো করে কষাইতে হবে। তো বন্ধুরা কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার ফেসবুক পেজে নতুন, যারা যারা আমার পেজটা কোনো লাইক ফলো দেন নাই, প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন। যারা দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা কারেন্ট চলে গেছে, শেষ। তো ভাবলাম অন্ধকারে এই ভিডিওগুলো করে ফেলি, কী করব। তো আমি এগুলাকে কষানোর পরে হচ্ছে দেখেন আমি এখানে অল্প একটু পানি দিচ্ছি, এটাকে আমি আবার কষাবো, তো দুঃখের বিষয় হচ্ছে এখানে মানে প্রচুর কারেন্টে ডিস্টার্ব করতেছে, এটা বলার বাইরে। এতক্ষণ পর্যন্ত যে এতটুকু ভিডিও করতে পারছি আলহামদুলিল্লাহ। তো এই তো আমি এগুলাকে হচ্ছে কষাইছি, দেখেন এখানে আমি আরও অল্প একটু পানি দিব, পানিটা দিব, আর এরপরে কোনো পানি দিব না। তো এখানে আর অল্প একটু পানি দিলাম, এরপরে আমি ঢাকনাটা দিয়ে দিব। 4 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন।
আমি এখন বেগুন আর মাছগুলো দিয়ে দিব। দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। তো ঢাকনাটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি 4 মিনিট পরে আবারও ঢাকনাটা তুলে নিলাম। চুলার আঁচটা একদম বড় করে দিছি। এরপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে মরিচ, চারটা পাঁচটা মনে হয় মরিচ দিলাম। মরিচগুলো ভেঙে দিলাম। আমি একটু লবণ দেখতেছিলাম, আমার এখানে লবণ দিতে হবে, তো অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার রান্নাটা একদম শেষের দিকে। তো আমি ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো বন্ধুরা, ফাইনালি হয়ে গেল আমার আজকের রেসিপি। তো আমি চুলা থেকে নামাই ফেললাম, কারেন্ট নাই, কিছু করার নাই, যাই হোক। হ্যাঁ, এখন আমি একটা প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের এটুকু ভালো লাগে, প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট খুবই দরকার। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি হয়তো সামনে আগাতে পারবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।